এরকম প্রায় দেখা যায়, প্রতি বছরই দেখা যায় যে এরকম বেশ কিছু সংখ্যক ছাত্রছাত্রী রয়েছে যাদের Physics, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স, বায়োলজি এই কম্বিনেশন নিয়ে পড়ার যথেষ্ট দক্ষতা আছে, যথেষ্ট আগ্রহ আছে, চেষ্টা আছে, প্রতিভা আছে, মেধা আছে, তবুও ক্লাস ইলেভেনে এই সাবজেক্ট নিয়ে সায়েন্স পড়া শুরু করে ক্লাস টুয়েলভে গিয়ে দেখা যাচ্ছে তাদের এই সাবজেক্টগুলোতে ভরাডুবি ঘটছে। স্টুডেন্টস, আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে এই ভরাডুবি ঘটার পিছনে কি কি কারণ রয়েছে। এই প্রত্যেকটি কারণ আমি ধরে ধরে অ্যানালিসিস করব এবং তোমরা যারা ক্লাস ইলেভেন সায়েন্স নিয়েছো এবং Physics, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স এই কম্বিনেশন নিয়ে এগোচ্ছ, তারা অবশ্যই নিজেদের সাথে এই প্রত্যেকটা সিচুয়েশন এবং প্রত্যেকটা কারণ তুলনা করবে এবং চেক করবে যে এই সব কারণগুলোর শিকার তুমি নও তো, আর যদি হও তাহলে নিজেকে অবশ্যই সামলে নাও। কিভাবে সামলাবে তারও সুরাহা এই ভিডিওতে আমি আলোচনা করব। তো স্টুডেন্টস, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মন দিয়ে দেখবে, কোথাও স্কিপ করবে না, প্রত্যেকটা ব্যাপার মন দিয়ে শুনবে। স্টুডেন্টস, আমি অবশ্যই সবার আগে যে কারণটাকে দায়ী করব সেটা হচ্ছে প্রথমেই একটা ফর্মুলাকে মেনে নেওয়া। স্টুডেন্টরা এই ফর্মুলাটাকে মেনে নেয় বা একটা মেশিন কল্পনা করে নেয় যে মেশিনে একবার ঢুকলে অবশ্যম্ভাবী তুমি জয়েন্ট এন্ট্রান্স বা নিট এই ধরনের পরীক্ষায় তুমি সাকসেস পাবে। স্টুডেন্টরা ভেবে নেয় এরকম মেশিন এক্সিস্ট করে। কি সেই মেশিন? কোনো বিশেষ টিচারের কোচিং সেন্টার বা কোনো বিশেষ কোনো নাম করা কোচিং ইনস্টিটিউট। স্টুডেন্টস, এটা তোমাদের সাবকনসিয়াস মাইন্ডে কোনো না কোনোভাবে ঢুকে যায় যে এইগুলো হচ্ছে এক একটা মেশিন যেখানে ইনপুট হচ্ছে স্টুডেন্ট আর আউটপুট হচ্ছে ডাক্তার, ইঞ্জিনিয়ার। এরকম মেশিন বাস্তবে এক্সিস্টই করে না। হ্যাঁ, অবশ্যই যে কোচিং এর কথা তুমি ভাবছো, যেখানে স্যারেরা পড়ান, সেখানে অবশ্যই ভালো পড়াশোনা হয়, এটা নিয়ে নো ডাউট। অবশ্যই সেখানে ভালো মেটেরিয়াল প্রোভাইড করা হয়। আর যে নামি কোচিং ইনস্টিটিউটের কথাগুলো তোমরা ভাবো, সেগুলো তো অবশ্যই ভালো কোয়ালিটির কোচিং দেওয়া হয়, ভালো কোয়ালিটির পড়ানো হয়, মেটেরিয়াল সাবমিট করা হয়, দুর্দান্ত ফ্যাকাল্টিরা পড়ান, এই নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু ওইখানে পড়লেই তোমার সিলেকশন হয়ে যাবে এই বিশ্বাসটা তোমাকে কিন্তু আস্তে আস্তে অবনতির দিকে নিয়ে যায়। এরকম প্রায় দেখা যায় যে কোনো সিনিয়র দাদা হয়তো বিশেষ কোনো একজন টিচারের কাছে পড়েছে বা কোনো সিনিয়র দাদা হয়তো বিশেষ কোনো কোচিং ইনস্টিটিউটে পড়েছে, তার ফলে তার সিলেকশন হয়ে গেছে। অর্থাৎ তুমি ভাবছো যে ওই কোচিং ইনস্টিটিউটে গেলেই তোমার সিলেকশন হয়ে যাবে। স্টুডেন্ট, সিলেকশন হওয়ার জন্য যে কাজগুলো দরকার সেগুলো তোমাকে করতেই হবে। সেটা তুমি কোচিং ইনস্টিটিউটে গিয়েই পড়ো বা ইন্ডিভিজুয়াল টিচারের কাছেই পড়ো, তোমাকে তোমার কাজটা করতে হবে, না হলে কিন্তু তুমি কোনোভাবেই তোমার সিলেকশন হবে না। কি কাজ? কাজ হচ্ছে খুব তাড়াতাড়ি সিলেবাসটাকে দখলের মধ্যে আনা, সাবজেক্টের গভীরে ঢোকা, যে ধরনের প্রশ্নপত্র ওই পরীক্ষায় আসে সেই ধরনের প্রশ্নপত্রগুলো বারবার অনুশীলন করা, তার ফলে তোমার এরারটাকে মিনিমাইজ করবে এবং তোমার কনফিডেন্স বাড়বে। এই কটা কাজ তোমাকে করতে হবে। এর জন্য তুমি কোচিং ইনস্টিটিউট জয়েন করো, এর জন্য তুমি ইন্ডিভিজুয়াল কোচিং জয়েন করো, যেখানেই জয়েন করো, তোমাকে তোমার কাজটা করতেই হবে। তাই কোনো শর্টকাট এরকম মেশিন এক্সিস্ট করে না, যেটা তোমরা অনেকে মনে করো যে এখানে গেলেই আমার হয়ে যাবে, ওখানে ভর্তি হওয়া মানে আমি নিশ্চিন্ত, আমার তো হয়ে যাবেই যাবে, ব্যাস আমি আমার কাজটা আর করলাম না।
আমার কাজটা যদি ঠিকমতো করতে হয় তাহলেও একটা জিনিস দরকার, সেটা হচ্ছে পর্যাপ্ত নিজস্ব পড়ার টাইম, যাকে বলে সেলফ স্টাডি টাইম। এই সেলফ স্টাডি টাইম অবশ্যই প্রত্যেকটা স্টুডেন্টের দরকার, কারণ এই সেলফ স্টাডি টাইম যদি তোমরা না পাও তাহলে নিজের মধ্যে কি গুণ আছে, নিজের যে ইউনিকনেস, সেই ইউনিকনেসটাকে, নিজের মধ্যে একটা বিশেষত্ব তো আছে, তুমি যেভাবে পড়ো, তোমার যে স্টাইল, তুমি যেভাবে কোশ্চেনের আনসার করো, এই যে স্টাইল, এই স্টাইলটাকে খুঁজে বার করতে হবে। প্রত্যেকটা স্টুডেন্টের এই স্টাইল ইউনিক হয়, এই ইউনিকনেসটাকে খুঁজে বার করতে হবে। এই ইউনিকনেস খুঁজে বার করতে গেলে তোমাকে নিজের জন্য পড়াশোনার টাইম, সেলফ স্টাডি টাইম অবশ্যই রাখতে হবে। সে তুমি এবার যেখানেই পড়ো, যে ইনস্টিটিউটেই পড়ো বা যে স্যারের কাছে, যে স্যারের কোচিংয়েই পড়ো না কেন। তো স্টুডেন্টস, আশা করি বোঝাতে পারলাম যে এরকম কোনো মেশিন বাস্তবে এক্সিস্ট করে না। এরপরে আমি যে কারণটাকে দায়ী করবো স্টুডেন্টসদের ভরাডুবির জন্য, সেটা হচ্ছে মাল্টিপল সোর্স থেকে পড়া, মাল্টিপল বই ইউজ করা। স্টুডেন্টস, আমাদের সময় যেটা ছিল, অনেক দিন আগেকার কথা বলছি, সেখানে বইয়ের সংখ্যা ছিল লিমিটেড। তার ফলে যে বইটা আমাদের কাছে থাকতো সেটাই আমরা ভালো করে পড়ে তার প্রবলেমগুলোকে ভালো করে সলভ করার চেষ্টা করতাম। আমাদের কাছে কিন্তু যদি অনেক মেটেরিয়াল থাকতো, কোনটা থেকে ভালো করে সলভ করলে আমরা সফল হবো সেই চিন্তা করতে করতে আমার সময়টা নষ্ট হতো, যেটা এখনকার দিনে স্টুডেন্টদের হচ্ছে। তাদের কাছে এত বেশি সোর্স অ্যাভেলেবেল, এত বেশি বুকস অ্যাভেলেবেল, তারা কিন্তু কনফিউজড হয়ে যায় যে কোথা থেকে পড়বে। এইবারে একটা ভালো কথা বলে রাখি, শোনো, মন দিয়ে শোনো, সেটা হচ্ছে যে কোনো স্ট্যান্ডার্ড বই বা যে কোনো স্ট্যান্ডার্ড সোর্স, যে কোনো স্ট্যান্ডার্ড সোর্স হোক বা যে কোনো স্ট্যান্ডার্ড বই হোক, প্রত্যেকটি বইতে কিন্তু যথেষ্ট পরিমাণ কন্টেন্ট, কোয়ালিটি কন্টেন্ট প্রোভাইড করা থাকে। তুমি যে কোনো একটা বইকে থরলি পড়াশোনা করো, তাহলেই তুমি পুরো জিনিসটা শিখতে পারবে। যে কোনো একটা সোর্সকে থরলি দেখো, তাহলেই পুরো জিনিসটা শিখতে পারবে। তাই এটা মাথায় রাখবে সবসময় যে multiple source is equal to no source, multiple books is equal to no books, multiple guide is equal to no guide. এরপরে আমি যে কারণটাকে বেছে নেবো সেটা হচ্ছে ব্যাকলগ। ব্যাকলগ মানে কি? ব্যাকলগ কথার অর্থ হচ্ছে তোমার কোচিং ইনস্টিটিউটে বা তোমার পড়ার জায়গায় পড়া এগিয়ে গেছে, কিন্তু তুমি পিছিয়ে গেছো। এর কারণ কি? এর কারণ হতে পারে নেগলিজেন্সি। তোমাকে স্যার পড়িয়েছেন, কিন্তু তুমি সেই পড়াটাকে পরে তৈরি করবো বলে ফেলে রেখেছো। সেই পড়া যে ফেলে রেখেছো সেটা আর তৈরি হয়নি, ফলে সেই যে তৈরি না হওয়া পড়াটা সেটা তোমার ঘাড়ে চাপলো। এবং শুধু তাই নয়, সেই পড়াটার সাথে রিলেটেড বা ডিপেন্ডেন্ট যে টপিক, সেই টপিকগুলো তোমার অসুবিধা হতে থাকলো, দিনের পর দিন এই অসুবিধা বাড়তে থাকলো এবং আস্তে আস্তে তোমার বোঝা বাড়তে থাকলো, ব্যাকলগের ভার এইভাবে বাড়তে থাকলো। এরকম যদি হয় তাহলে কিন্তু সামলানো খুবই মুশকিল হয়ে পড়ে। স্টুডেন্টস, ব্যাকলগ হওয়ার প্রধান কারণ হচ্ছে নেগলিজেন্সি। আরেকটাও কারণ হচ্ছে মাল্টিপল সোর্স থেকে পড়া। তুমি কোচিং এ ইনস্টিটিউটের একটা মেটেরিয়াল হয়তো কিনেছো, একটা অ্যাপ্লিকেশন হয়তো কিনেছো, তারপর আবার একজন টিচারের কাছে ইন্ডিভিজুয়ালি পড়ছো, আবার দেখা যাচ্ছে কোনো নামি কোচিং ইনস্টিটিউটে তুমি এনরোল করে রেখেছো। শুধু তাই নয়, একাধিক কোচিং ইনস্টিটিউটে তোমার এনরোল করা আছে এবং আবার তুমি ইন্ডিভিজুয়াল টিচারের কাছেও পড়ছো। এরকম যদি হতে থাকে তাহলে তোমার ব্যাকলগ হবেই হবে। ব্যাকলগ হওয়া থেকে তোমাকে কেউ আটকাতে পারবে না। তার কারণ কি জানো? কারণ হচ্ছে প্রত্যেকটা ইনস্টিটিউট নিজের মতো স্টাইলে চলে।
নিজের মতো স্টাইলে চলে, আর তুমি মাঝখান থেকে কনফিউজ হয়ে যাও যে কোন স্টাইলটা তুমি ফলো করবে। মজার ব্যাপার হচ্ছে যে কোনো একটা স্টাইল ফলো করলেই কিন্তু তুমি সাকসেস পাবে, কিন্তু তুমি কনফিউজ হয়ে যাও যে কোন স্টাইলটা ফলো করবে। আর একটা সমস্যা হচ্ছে কোচিং ইনস্টিটিউটে যখন অ্যাপ্লিকেশন কেনা হয়, সেই অ্যাপ্লিকেশনে যে ধরনের মেটেরিয়াল বা যে ধরনের কন্টেন্ট দেওয়া থাকে সেই কন্টেন্টের পরিমাণ অনেক বড়, অনেক বেশি, সেটাকে ডাইজেস্ট করতে স্টুডেন্টদের সময় লেগে যায়। এরপরেও যদি তুমি একটা ইন্ডিভিজুয়াল টিচার রাখো তাহলে মুশকিল হয় কি, ইন্ডিভিজুয়াল টিচার অনেক আগে বেরিয়ে যায় এবং তোমার ব্যাকলগ হতে শুরু করে দেয়। আবার মুশকিল হচ্ছে যখন অ্যাপ্লিকেশন তুমি রেকর্ডিং ভিডিও পেয়ে যাচ্ছ, সেখানে একটা ডাউট সলভিং এর ঠিকঠাক মানুষ যদি না থাকে তাহলে সেক্ষেত্রে অসুবিধা হয়। সেই জন্য হয় কি, যারা অ্যাপ্লিকেশন থেকে পড়ে তারা ডাউট সলভ হবে কি হবে না এই ভয়ে কোনো একজন টিচারের শরণাপন্ন হন, কিন্তু সেই টিচার তো নিজের স্টাইলে পড়াবেন। তাই এই দুটো স্টাইলের মিসম্যাচ হয়ে যাওয়ার জন্য তোমাদের কিন্তু পড়াশোনাতে ব্যাকলগ আসতে শুরু করে দেয়। আর এই ব্যাকলগ জিনিসটা খুব খারাপ, এটা যদি একবার চলে আসে তাহলে কিন্তু সামলানো খুব মুশকিল, ভরাডুবি হবেই হবে। এছাড়াও ব্যাকলগ আসার আরেকটা কারণ হচ্ছে অন্যমনস্ক হয়ে যাওয়া। যখন টিচার পড়াচ্ছে তখন তুমি হঠাৎ করে অন্যমনস্ক হয়ে গেলে, তুমি দু মিনিট পড়া মিস করলে, তাতেই দেখলে তারপরে যা স্যার বলছেন সেগুলো আর বুঝতে পারলে না, তুমি ইন্টারেস্ট হারিয়ে ফেললে, টপিকটার উপর পুরো টপিকটার উপর তোমার ইন্টারেস্ট হারিয়ে গেল এবং যথারীতি এই টপিকটা অন্য টপিকের ঘাড়ে চাপতে লাগলো, যদি ডিপেন্ডেন্ট টপিক হয়। বোঝাতে পারলাম? তাই স্টুডেন্টস অবশ্যই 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 টিচার যখন পড়াবে সেই পড়া খুব মন দিয়ে শুনতে হবে, খুব অ্যাটেনশন নিয়ে শুনতে হবে। পড়া করার পরেই এমনভাবে শুনতে হবে যেন সেই দিনই সেই মুহূর্তে তোমার পড়াটা তৈরি হয়ে যায়, এবং অবশ্যই বাড়ি গিয়ে সেটাকে রিভাইজ করতে হবে। অবশ্যই পড়া কোনোভাবেই ফেলে রাখা যাবে না। এরপরে আমি যাকে দায়ী করবো সেটা হচ্ছে negative peer pressure. Peer pressure মানে হচ্ছে তোমার বন্ধুরা যেভাবে পারফরমেন্স দেখাচ্ছে সেই পারফরমেন্স দেখে হয়তো তুমি উদ্বুদ্ধ হচ্ছ এবং তুমিও পারফরমেন্স ভালো দেখাতে শুরু করলে, তোমার পারফরমেন্স বেড়ে গেল, এটা হচ্ছে পজিটিভ পিয়ার প্রেশার। কিন্তু যদি নেগেটিভ পিয়ার প্রেশার হয়ে যায়, নেগেটিভ পিয়ার প্রেশারের অর্থ হচ্ছে তোমার বন্ধুর পারফরমেন্স দেখে তুমি ডিমোটিভেটেড হয়ে গেলে, তোমার মনে হলো এই আমি আর পারবো না, আমার দ্বারা আর হলো না। স্টুডেন্টস এই peer pressure, negative peer pressure handling খুবই দরকার। তুমি মনে করবে তুমি আলাদা একজন মানুষ, তুমি আলাদা, তোমার স্টাইল আলাদা, তোমার বন্ধু হয়তো তোমার থেকে অনেক বেশি জেনে গেছে খুব কম সময়, তার মানে এই নয় যে ইন the long term সে তোমার থেকে এগিয়ে যাবে। সেই খরগোশ আর কচ্ছপের দৌড়ের কথা মনে আছে? Slow but steady wins the race. তাই স্টুডেন্টস এটা মাথায় রাখবে সব তোমাকে পড়াশোনাটাকে সমবেগে চালিয়ে যেতে হবে, কোনো রকম ত্বরণ দরকার নেই, কোনো রকম মন্দনও দরকার নেই, মন্দন যেন না আসে। তুমি যদি সমবেগে পড়াশোনাটাকে তোমার নিয়ম অনুযায়ী, তোমার স্টাইল অনুযায়ী, তোমার রুটিন অনুযায়ী চালিয়ে যাও, তাহলে অবশ্যই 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 তুমি তোমার মতো করে সফল হতে পারবে। তাই স্টুডেন্টস নেগেটিভ পিয়ার প্রেশারে পড়ে নিজেকে কখনোই ছোট মনে করবে না, হীনমন্যতায় ভুগবে না। তুমি নিজে পরিশ্রম করো এবং নিজের মতো করে পড়াশোনা চালিয়ে যাও, সমবেগে চালিয়ে যাও, তাহলেই তুমি সাকসেস পাবে। পরে আমি যে কারণটাকে দায়ী করবো সেটা হচ্ছে হাইপার অ্যাডিকশন টু টেকনোলজি। দেখো টেকনোলজি জিনিসটা তো খুবই ভালো, কারণ টেকনোলজি তোমাকে অনেকটা এগিয়ে দিচ্ছে। আজকের দিনে একটা স্মার্টফোন, একটা ইন্টারনেট কানেকশন এগুলো না থাকলে পড়াশোনাতে অনেক পিছিয়ে যায় স্টুডেন্টরা। তাই students smartphone, internet connection, laptop এগুলো তো খুবই জরুরি, অবশ্যই জরুরি, কিন্তু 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 এইসব জিনিসের প্রতি যদি হাইপার অ্যাডিকশন চলে আসে তাহলেই খুব মুশকিল। অ্যাডিকশন কি? অ্যাডিকশন মানে হচ্ছে যে অভ্যেসটা তোমাকে খারাপ দিকে নিয়ে যায়, তোমার অবনতি ঘটায়। তাই স্টুডেন্টস এইসব ডিভাইসের প্রতি অ্যাডিক্টেড হলে চলবে না, অর্থাৎ পড়তে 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 সেই পড়াটা বাদ দিয়ে হয়তো গেমিং এর দিকে চলে গেলে, বা পড়তে পড়তে তুমি কোনো রিলস দেখার দিকে মন দিলে চলে গেলে, পড়তে পড়তে হয়তো সিনেমা দেখার দিকে মন চলে গেল। এইসব করলে হবে না, এই ব্যাপারগুলো থেকে নিজেকে সরিয়ে আনতে হবে। আর একটা জিনিসও হয়, আজকালকার স্টুডেন্টদের কোনো টপিক যদি আটকে যায়, সে সঙ্গে সঙ্গে ইউটিউবে তার ভিডিও সার্চ করতে থাকে। সার্চ করে যে ভিডিওগুলো পাবে সেই ভিডিওর মধ্যে কোন ভিডিওটা দেখবে সেটা ঠিক করতে তার আরো বেশি সময় লেগে যায়, এবং তারপর সেই ভিডিও দেখতে শুরু করার পর তার মনে হয় না এই ভিডিওটা ভালো নয়, ওই ভিডিওটা ভালো, ওটা দেখি। এই করতে করতে কিন্তু তার প্রচুর সময় নষ্ট হয়ে যায়। অথচ দেখা যাচ্ছে যে কোনো একটা ভিডিও যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ঠিকভাবে দেখতো তাহলে কিন্তু সে তার উত্তরটা পেয়ে যেত। স্টুডেন্টস, এই জিনিসটা বন্ধ করতে হবে তোমাকে, তোমাকে এই অ্যাডিকশনটা থেকে বেরিয়ে আসতে হবে এবং টেকনোলজিকে প্রপারলি ইউজ করতে জানতে হবে। এই ইউজটা তোমরাই নিজেকে শেখাতে পারো, তোমরাই নিজেকে শেখাবে, তোমাদেরকেই তোমাদের ভুলটাকে ধরতে হবে, এটা অন্য কেউ ধরে দিতে পারবে না। স্টুডেন্টস, এই ব্যাপারটায় তোমরা সাবধান থাকবে। এরপরে সবার শেষে আমি যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে অ্যাডোলেসেন্স পিরিয়ডে তোমাদের দেহে হরমোনের যে উৎপাত, সেই হরমোনের উৎপাতটাকে তোমাকে কন্ট্রোল করতে জানতে হবে। এই বয়সে কি হয়, একই বয়সে ছেলেরা মেয়েদের প্রতি, মেয়েরা ছেলেদের প্রতি অ্যাট্রাকশন চলেই আসে, এটা খুবই স্বাভাবিক। এটা যদি না আসে তাহলেই বরঞ্চ অস্বাভাবিক। এটা খুবই স্বাভাবিক, আসবেই অ্যাট্রাকশন, আসতে পারে, আসতে বাধ্য। কিন্তু সেই ব্যাপারটা থেকে নিজেকে বার করে আনতে হবে। যদি তুমি সেই ব্যাপারটা থেকে নিজেকে বার করে না আনতে পারো তাহলে পড়াশোনায় ভরাডুবি হতে বাধ্য, ছেলেটি বা মেয়েটির ভবিষ্যৎ কিন্তু অন্ধকারে যেতে শুরু করে দেবে। তাই স্টুডেন্টস, তোমাকে বুঝতে হবে যে এই সময়টা তোমার অ্যাডোলেসেন্স পিরিয়ড চলছে, এই সময়টায় তোমার হরমোনের উৎপাত করবে, এই সময়টায় তোমার মাথার মধ্যে অদ্ভুত অদ্ভুত কিছু চিন্তা ভাবনা ঘোরাফেরা করবে যেগুলো তোমার পক্ষে ক্ষতিকারক। এটাকে তোমায় আইডেন্টিফাই করতে হবে যে কি আমার পক্ষে ক্ষতিকারক, এবং সেই ব্যাপারটা থেকে নিজেকে সরিয়ে আনতে হবে। অ্যাডোলেসেন্স পিরিয়ডে হরমোনের উৎপাতটাকে কন্ট্রোল করার চেষ্টা করতে হবে, নিজেকে তার জন্য শান্ত রাখতে হবে। এই ব্যাপারটা থেকে নিজেকেই নিজেকে বের করে আনতে হবে। এর জন্য তোমার কি প্রয়োজন? তোমার কোনো পজিটিভ এঙ্গেজমেন্ট অবশ্যই প্রয়োজন। যারা মাধ্যমিকের পর্যন্ত হয়তো গান বাজনা করতে, হয়তো ইনস্ট্রুমেন্ট শিখতে, হয়তো ছবি আঁকতে, হয়তো বাগান করতে, অনেক রকম তাদের শখ ছিল, সেই শখগুলো তারা পড়াশোনা করার জন্য জলাঞ্জলি দিয়ে দেয়। এটা খুবই ভুল ডিসিশন, কারণ এই শখগুলো যখনই জলাঞ্জলি চলে যায় তখন তোমার মনে যখন ডিপ্রেশন আসবে, ডিমোটিভেশন আসবে, তখন তুমি কাকে আঁকড়ে বাঁচবে, তখন তুমি কাকে আঁকড়ে ধরবে? না মাকে বলতে পারছো, না বাবাকে বলতে পারছো, না বন্ধুকে বলতে পারছো, তখন তোমায় বাঁচাবে ওই শখগুলো। তাই স্টুডেন্টস, এই যে অ্যাডোলেসেন্স পিরিয়ডে তোমাদের যে সমস্যাটা দেখা দেয়, সেই সমস্যা থেকে বাঁচার জন্য তোমার চাই একটা পজিটিভ এনগেজমেন্ট। এটাকে তাই ছেড়ো না। তোমার যা নেশা রয়েছে, বাগান করা হোক, ক্রিকেট খেলা হোক, তোমার ছবি আঁকা হোক, গান করা হোক, ইনস্ট্রুমেন্ট বাজানো হোক, কিছু না কিছু নেশা প্রত্যেকেরই থাকে, সেটাকে নিয়ে থাকবে, তাহলে দেখবে তোমাদের এই অ্যাডোলেসেন্স পিরিয়ডে যে সমস্যাগুলো সেগুলো থেকে তুমি অনেকটা দূরে থাকবে। তো স্টুডেন্টস, আজকে এই ভিডিওতে যে পয়েন্টগুলো আমি আলোচনা করলাম সেগুলো আশা করি তোমরা বুঝতে পারলে, এবং যে সলিউশনগুলো দিলাম সেই সলিউশনগুলো তোমরা যদি ফলো করো তাহলে অবশ্যই তোমরা এই সব সমস্যা থেকে মুক্তি পাবে। স্টুডেন্টস, তোমরা জানাও তোমাদের ভিডিওটা কেমন লাগলো, তোমরা কি এই ধরনের কোনো প্রবলেমে ভুগছো কিনা অবশ্যই কমেন্টে জানাবে, এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, ভিডিওটাকে শেয়ার করবে, এবং যারা চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।